আসসালামু আলাইকুম। ক্লাস 5 ইংলিশ ভার্সন এবং বাংলা ভার্সনের বাচ্চারা, আজকে আমি তোমাদের আমার বাংলা বইয়ের পাঠ 9 নিয়ে চলে এসেছি। তো পাঠ 9 কি আছে দেখো, টুকটুক ও চিকু। খুবই কিউট কিউট দুটো নাম, টুকটুক ও চিকু, এবং গল্পটাও বেশ সুন্দর। আচ্ছা, সেদিন টুকটুক স্কুল থেকে বাড়িতে ফিরছিল। মনে তার আনন্দের জোয়ার বইছে, কারণ আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু। 2 দিন পর মামাতো ভাই বোনেরা আসবে তাদের বাড়িতে। কি যে মজা হবে! খুশিতে ঝলমল করে উঠল টুকটুকের মুখটা। গুনগুনিয়ে গেয়ে উঠল, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আচ্ছা, এটা তোমরা নিশ্চয়ই শুনেছ, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। সেখান থেকেই দুটো লাইন লেখা হয়েছে। বাড়ির কাছাকাছি এসে টুকটুক হঠাৎ মিউ মিউ শব্দ শুনতে পেল। কৌতূহলী চোখে সে এদিক ওদিক তাকালো। শব্দ শুনে এগিয়ে যেতেই টুকটুক বাগানের কোণে একটি বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছে। মনে হচ্ছে তার একটা পা কেটে গেছে। উদ্বিগ্ন দৃষ্টিতে টুকটুক চারদিকে তাকালো, কাউকে দেখতে পেল না। টুকটুক এবার বিড়াল ছানাটির কাছে গিয়ে বলল, তুমি একা? ভয় পেয়েছো? বিড়াল ছানাটি মুখ তুলে তাকালো, চোখে যেন পানি। টুকটুকের মন বিড়াল ছানার জন্য কেঁদে উঠল। সে ছানাটিকে আলতো করে কোলে তুলে বাড়িতে নিয়ে এলো। দরজায় পা দিয়েই সে মা মা বলে ডাকতে থাকলো। মা বিচলিত হয়ে ঘর থেকে বের হয়ে এলেন। মা দেখলেন টুকটুক একটি বিড়াল ছানা কোলে নিয়ে আঙিনায় দাঁড়িয়ে আছে। আত্মস্বরে বিড়ালটি তখনও কাঁদছে। মাকে দেখে টুকটুক বলল, মা, আমি কি বিড়াল ছানাটির একটু যত্ন নিতে পারি? মা একটু চিন্তিত হলেন, তারপর বললেন, বিড়ালের যত্ন নেওয়া কিন্তু কঠিন কাজ। টুকটুক বলল, মা, আমিই সব করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করবে। সুস্থ হয়ে উঠলেই ছানাটি আবার হাসবে, দেখো। মা হেসে বললেন, ঠিক আছে, চেষ্টা করো। টুকটুক নরম তোয়ালে দিয়ে বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল। পায়ের কাটা জায়গা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। মা একটা ছোট পাত্রে দুধ দিলেন। বিড়াল ছানাটি ধীরে ধীরে দুধ খেলো। একটু পর ছানাটি টুকটুকের কোলে ঘুমিয়ে পড়ল। টুকটুক ওর নাম রাখলো চিকু।
চিকু দিনে দিনে সুস্থ ও হৃষ্টপুষ্ট হয়ে উঠল। ও টুকটুকের পেছন পেছন ঘুরত, রাতে বিছানায় এসে পাশে ঘুমাতো, আর সারাদিন চলতো তার লম্ফ জম্ফ। এর মধ্যে এলো টুকটুকের মামাতো ভাই বোন রাতুল ও নীলা। ওরা চড়ুই ভাতির আয়োজন করলো। ওদের আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। গ্রীষ্মের ছুটির কয়েকটা দিন চিকুকে নিয়ে বেশ আনন্দেই কাটলো ওদের। একদিন টুকটুক খেলতে গিয়ে দেখলো কয়েকটা ছেলে রাস্তায় একটা বিড়াল ছানাকে তাড়া করছে। সে দৌড়ে গিয়ে তাদের থামালো। টুকটুক বলল, ওরা তো ছোট্ট প্রাণী, তোমরা ওকে মারছো কেন? একটা ছেলে বলল, আমরা তো মজা করছি। টুকটুক রাগ করে বলল, কেউ তোমাদের এভাবে তাড়া করলে কেমন লাগতো? ছেলেরা চুপচাপ হয়ে গেল। টুকটুক বিড়াল ছানাটিকে কোলে তুলে মাঠের পাশে নিরাপদ জায়গায় নিয়ে এলো। তখন বিড়াল ছানাটি মিউ মিউ করে ডেকে উঠল, যেন বলছে, ধন্যবাদ বন্ধু। এরপর থেকে টুকটুক আশেপাশের অন্য পশু পাখির প্রতিও বেশ যত্নবান হয়ে উঠল। পাখিদের জন্য সে প্রতিদিন জানালার ধারে এক মুঠো ভাত রেখে দিত। গ্রীষ্মের দাবদাহে বাটি ভরে পানি রেখে দেয়, পাখিরা যেন পানি খেতে পারে। সহপাঠীদের সঙ্গে নিয়ে টুকটুক প্রাণীদের বন্ধু নামে ছোটখাটো একটা ক্লাবও বানিয়ে ফেলে। এই কাজে শ্রেণী শিক্ষক তাদের সহযোগিতা করলেন। মা একদিন বললেন, তুমি একটা বিড়ালকে ভালোবেসে অনেক কিছু শিখে গেলে। টুকটুক হেসে বলল, ও তো শুধু একটা প্রাণী নয় মা, আমার বন্ধুও। আর বন্ধুর বিপদে পাশে দাঁড়ানোই তো সত্যিকারের ভালোবাসা। কত কিছু আমরা শিখলাম তাই না এই গল্পটা থেকে? তোমরা কে কে বিড়াল পালো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা চলো এখন আমরা শব্দার্থ পড়ব। আনন্দ উচ্ছ্বাসে, আনন্দ মুখর পরিবেশে। আত্মস্বর, ব্যথা সূচক শব্দ। আলতো করে, আলগোছে। কঙ্কাল সার, শরীরে হাড় ছাড়া কিছু নেই এমন। গ্রীষ্মের দাবদাহে, গরমকালের প্রচণ্ড তাপে। চড়ুই ভাতি, বনভোজন। ভয়ে জড়সড়, ভয়ে কুঁকড়ে যাওয়া। হৃষ্টপুষ্ট, মোটা তাজা। আচ্ছা এখন বলেছে আমরা অনুশীলনীতে যাব। অনুশীলনীতে আমাদের আছে কিছু শূন্যস্থান পূরণ, প্রশ্ন উত্তর, সঠিক উত্তর, তারপরে হলো কোনো বাক্যে বিবরণ, প্রশ্ন, বিস্ময় বোঝাচ্ছে, কোন বাক্যে বোঝাচ্ছে তা ডান পাশে লেখা। তারপরে হলো বাক্যের শেষে দাঁড়ি প্রশ্নবোধক চিহ্ন কোনটা বসবে সেটা পুনরায় লেখা। আর গল্পটি শেষ করি এবং তোমার প্রিয় কোনো প্রাণী নিয়ে রচনা লিখো। অনেকগুলো কাজ আছে অনুশীলনীতে, চলো তাড়াতাড়ি করে পড়ে নিই।
আচ্ছা, শূন্যস্থান পূরণ। জড়সড়, ঝলমল, আলতো, আনন্দের জোয়ার, আনন্দ উচ্ছ্বাসে। মনে তার আনন্দের জোয়ার বইছে। টুকটুকের মুখটা হাসিতে ঝলমল করে উঠল। ছানাটি ভয়ে জড়সড় হয়ে কাঁপছে। চড়ুই ভাতির আনন্দ উচ্ছ্বাসে যোগ দিল চিকু। সে ছানাটিকে আলতো করে কোলে তুলে নিল। আচ্ছা, এবার আসি আমরা প্রশ্ন উত্তরে। প্রশ্ন উত্তরগুলো পড়ব। টুকটুক গান গেয়ে উঠল কেন? টুকটুকের মনে আনন্দের জোয়ার বইছিল। আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু হবে ভেবে সে খুব খুশি। ছুটির সময় সে খেলাধুলা করবে, আনন্দ করবে। 2 দিন পর তার মামাতো ভাই বোনেরা তাদের বাড়িতে আসবে। মামাতো ভাই বোন বাড়িতে এলে অনেক মজা হবে, এটা ভেবেই সে গুনগুন করে গান গাইতে শুরু করেছিল। খুশিতে টুকটুকের মুখ ঝলমল করে উঠেছিল। টুকটুক কোথায় বিড়াল ছানাটিকে দেখতে পেল? স্কুল থেকে বাড়ি ফেরার পথে বাড়ির কাছাকাছি এসে টুকটুক হঠাৎ মিউ মিউ শব্দ শুনতে পেল। শব্দ শুনে সে এদিক ওদিক তাকালো। এগিয়ে যেতেই বাগানের কোণে একটা বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি সেখানে একা পড়েছিল এবং খুব ভয়ে কাঁপছিল। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছিল। এভাবেই টুকটুক বাগানের কোণে বিড়াল ছানাটিকে দেখতে পেল। টুকটুকের মন বিড়াল ছানাটির জন্য কেঁদে উঠল কেন? স্কুল থেকে বাড়ি ফেরার পথে বাড়ির কাছাকাছি এসে টুকটুক হঠাৎ মিউ মিউ শব্দ শুনতে পেল। শব্দ শুনে সে এদিক ওদিক তাকালো। এগিয়ে যেতেই বাগানের কোণে একটা বিড়াল ছানা দেখতে পেল। ছানাটি সেখানে একা পড়েছিল এবং খুব ভয়ে কাঁপছিল। কাদামাটি মাখা কঙ্কালসার শরীর নিয়ে মিউ মিউ করে ডাকছিল। মনে হচ্ছিল তার একটি পা কেটে গেছে। বিড়াল ছানাটির দুঃখজনক অবস্থা দেখে টুকটুকের মন বিড়াল ছানাটির জন্য কেঁদে উঠল। টুকটুক কিভাবে বিড়াল ছানাটির যত্ন নিল? আচ্ছা, বিড়াল ছানাটির দুঃখজনক অবস্থা দেখে টুকটুকের মন বিড়াল ছানাটির জন্য কেঁদে উঠল। টুকটুক বিড়াল ছানাটিকে আলতো করে কোলে তুলে বাড়িতে নিয়ে আসলো। নরম তোয়ালে দিয়ে তার গা পরিষ্কার করে দিল। পায়ের কাটা জায়গা ভালোভাবে পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিল। তার মা একটি ছোট পাত্রে দুধ দিল এবং টুকটুক সেই দুধ ছানাটিকে খাইয়ে দিল। দুধ খেয়ে ছানাটি টুকটুকের কোলে ঘুমিয়ে পড়ল। এভাবেই টুকটুক খুব যত্ন ও ভালোবাসার সঙ্গে বিড়াল ছানাটির দেখাশোনা করলো। আমি একটু মাঝে বলি, আমি সাধারণত চেষ্টা করি প্রশ্ন উত্তরগুলো কিছুটা মিল রেখে লেখার, মানে অন্তত একটা দুটো লাইনও যদি মিল থাকে তাহলে তোমাদের মেমোরাইজ করতে সুবিধা হয়।
অন্য পশু পাখির যত্নে টুকটুক কি কি করত? টুকটুক পশু পাখিদের অনেক ভালোবাসত। চিকুর সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর টুকটুক আশেপাশের অন্য পশু পাখির প্রতিও যত্নবান হয়ে ওঠে। সে প্রতিদিন জানালার ধারে পাখিদের জন্য এক মুঠো ভাত রেখে দিত। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে পাখিদের পানি খাওয়ার জন্য বাটি ভরে পানি রেখে দিত। কোনো পশু পাখি বিপদে পড়লে সে তাদের সাহায্য করত। আশেপাশের সবাইকে প্রাণীদের প্রতি দয়া করতে শিখাতো। এভাবেই টুকটুক প্রাণীদের সত্যিকারের বন্ধু হয়ে উঠেছিল। প্রাণীদের বন্ধু ক্লাবটি কিভাবে গঠিত হয়েছিল? টুকটুক তার বন্ধুদের নিয়ে প্রাণীদের সাহায্য করত। সে সবাইকে একসঙ্গে কাজ করার কথা বলেছিল। তারা ঠিক করলো সবাই মিলে প্রাণীদের যত্ন নেবে। এই কাজের জন্য তারা একটা ক্লাব বানালো। ক্লাবের নাম রাখা হলো প্রাণীদের বন্ধু। স্কুলের শিক্ষকও তাদের সাহায্য করলেন। সবাই মিলে নিয়ম বানালো ও দায়িত্ব ভাগ করলো। তারা আহত ও ক্ষুধার্ত প্রাণীদের সাহায্য করত। এভাবেই প্রাণীদের বন্ধু ক্লাবটি গঠিত হয়েছিল। আচ্ছা, এখন আছে আমাদের কিছু সঠিক উত্তর। সঠিক উত্তরটা আমরা বইতেই চলো করে নেই। এই যে টুকটুকের মামাতো ভাই বোনেরা আসবে কবে? গ্রীষ্মের ছুটিতে। ছানাটি জড়সড় হয়ে ভয়ে কাঁপছে। টুকটুক বিড়াল ছানাটির গা মুছিয়ে দিল তোয়ালে দিয়ে। বিড়াল ছানাটির নাম চিকু রেখেছে টুকটুক। চড়ুই ভাতির আয়োজন কে করলো বলতো? রাতুল ও নীলা। ও আচ্ছা, এখানে টিক দেওয়া হয়নি, টিকটা দিয়ে দিই। রাতুল ও নীলা। আচ্ছা, এরপরে কি আছে? কোন বাক্যে বিবরণ প্রশ্ন বিশ্ব বোঝাচ্ছে তা ডান পাশে লিখি। তাহলে আগামীকাল থেকে গ্রীষ্মের ছুটি শুরু, এটা বিবরণ। ভয় পেয়েছো? প্রশ্ন। অনেক কিছু শিখে গেলে, বিস্ময়। টুকটুক ওর নাম রাখলো চিকু, বিবরণ। সত্যি মাগো, বিস্ময়। কেন পারবি না? প্রশ্ন। বাক্যের শেষে দাড়ি, প্রশ্ন চিহ্ন অথবা বিস্ময় চিহ্ন বসিয়ে পুনরায় লিখি। আচ্ছা, তো প্রথমটা ছিল টুকটুক স্কুলে পড়ে। এখানে কি হবে? এখানে তোমার দাড়ি হবে। তোমরা ওদের মারছো কেন? প্রশ্নবোধক চিহ্ন হবে। কি সুন্দর লাগছে চারদিক, বিস্ময়। আহারে ওর কত কষ্ট, এটাও বিস্ময়।
তুমি কি তার নাম জানো? প্রশ্ন। এখনই চলে আসো, দাঁড়ি। তাহলে দেখো এই যে তোমাদের উত্তরগুলো যেগুলো এতক্ষণ বলেছি, এটা এই পেজে আছে এবং এই যে গেল। এখন বলেছে গল্পটি শেষ করি। গল্পের কয়েকটা বাক্য দিয়েছে। ছুটির দিন খুব সকালে ঘুম ভেঙে গেল। দেখি জানালায় একটা পাখি বসে আছে। আমি পাখিটাকে বললাম, তুমি আমাকে কিছু বলতে চাও? পাখিটি মিষ্টি সুরে ডেকে উঠল চির চির করে। মনে হলো সে খুব ক্লান্ত ও তৃষ্ণার্ত। আমি বুঝতে পারলাম পাখিটি নিশ্চয়ই পানি চাইছে। সঙ্গে সঙ্গে আমি ঘরে গিয়ে এক বাটি পরিষ্কার পানি এনে জানালার ধারে রেখে দিলাম। পাখিটি ধীরে ধীরে কাছে এলো, একটু একটু করে পানি খেলো। সে ডানা ঝাপটিয়ে আনন্দে কয়েকবার ডাক দিল। মনে হলো সে আমাকে ধন্যবাদ জানাচ্ছে। এরপর থেকে আমি প্রতিদিন জানালার ধারে পাখিদের জন্য পানি ও খাবার রেখে দেই। প্রাণীদের যত্ন নেওয়াতেই যে সত্যিকারের আনন্দ, তা সেদিন আমি শিখে গেলাম। আচ্ছা, এরপর হলো রচনা। তোমার প্রিয় প্রাণী নিয়ে একটি রচনা লিখতে বলেছে। ভূমিকা। আমাদের চারপাশে অনেক ধরনের প্রাণী আছে, কেউ পোষা, কেউ বন্য। মানুষের জীবনে পোষা প্রাণীর গুরুত্ব অনেক। আমার প্রিয় প্রাণী হলো বিড়াল। বিড়াল একটি পরিচিত ও গৃহপালিত প্রাণী। বিড়াল দেখতে সুন্দর, স্বভাবেও খুব মিষ্টি। গ্রাম ও শহর সব জায়গাতেই বিড়াল দেখা যায়। শারীরিক গঠন। বিড়ালের শরীর নরম ও মসৃণ লোমে ঢাকা। বিড়ালের চারটি শক্ত পা, একটি লম্বা লেজ ও দুটি কান রয়েছে। বিড়ালের চোখ খুব উজ্জ্বল এবং অন্ধকারেও দেখতে পায়। বিড়ালের নখ ও দাঁত ধারালো, যা শিকার ধরতে, এটা ভুলে এসেছে, সাহায্য করে। বেশিরভাগ বিড়ালের গায়ের রং সাদা হয়। এছাড়া অনেকগুলো ভুল আসছে। এছাড়া কালো, ধূসর, বাদামি, লালচে রঙের বিড়াল দেখা যায়। বিড়ালের স্বভাব ও খাদ্যাভ্যাস। বিড়াল সাধারণত মানুষের বাড়ির আশেপাশে থাকতে ভালোবাসে। এটি ঘরের কোণে, খাটের নিচে বা উঁচু কোনো জায়গায় আরাম করে শুয়ে থাকে। বিড়াল খুব শান্ত ও চুপচাপ থাকে। বিড়াল খুব দ্রুত চলাফেরা করতে পারে এবং নিঃশব্দে হাঁটতে পারে। আবার খেলাধুলার সময় সে খুব দৌড়াদৌড়ি করে। বিড়াল খেলাধুলা করতে ভালোবাসে। সুতা, বল বা ছোট জিনিস নিয়ে খেলতে খুব আনন্দ পায়।
সে মানুষের সঙ্গে সহজেই বন্ধুত্ব করে। আদর পেলে সে আনন্দ প্রকাশ করে। বিড়াল সাধারণত দুধ, মাছ, ভাত, মাংস ও রান্না করা খাবার খায়। মাছ বিড়ালের সবচেয়ে প্রিয় খাবার। মানুষের সঙ্গে সম্পর্ক। অনেক মানুষ আদর করে বিড়াল পোষে। শিশুদের কাছে বিড়াল খুব প্রিয়। বিড়াল মানুষের সঙ্গ পেলে আনন্দ পায় এবং মানুষের মন ভালো করে। অনেক সময় সে মানুষের ভালো বন্ধু হয়ে ওঠে। বিড়াল ইঁদুর ধরে ঘর পরিষ্কার রাখতে সাহায্য করে। এতে খাবার নষ্ট হয় না। অনেক সময় সাপ বা অন্য ক্ষতিকর প্রাণীও সে দূরে রাখে। তাই ঘরে বিড়াল থাকলে বাড়ি নিরাপদ থাকে। উপসংহার। বিড়াল শুধু একটি প্রাণী নয়, এটি মানুষের জীবনে আনন্দের উৎস। ঘরে বিড়াল থাকলে পরিবেশ হয়ে ওঠে প্রাণবন্ত ও সুখময়। মানুষের উচিত বিড়ালের প্রতি সদয় আচরণ করা। আমরা যদি সব প্রাণীকে ভালোবাসি ও রক্ষা করি, তাহলে পৃথিবী আরো সুন্দর ও শান্তিময় হবে। তো ছোট বন্ধুরা, আমার এই অধ্যায় তোমাদেরকে পড়ানো হয়ে গেছে। আশা করি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো। নেক্সট চ্যাপ্টারের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।